মুসলিম শরীফে 2766 নাম্বার হাদিসে এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে এবং কি বুখারী শরীফের 3470 নাম্বার হাদিসে এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। বনি ইসরাইলের একজন ব্যক্তি, এক আল্লাহর বান্দা, একটা দুইটা নয়, 99টা মার্ডার করেছে। কয়টা মার্ডার করছে? একটু জোরে বলুন, কয়টা মার্ডার? একটু কথা বলতে হবে, না হলে ঘটনা শোনাইতে পারবো না। একটু আওয়াজ দিবেন, খুব মজা পাবেন। আপনি চিন্তা করবেন এই ঘটনাটা বলার পরে আপনারা নিজেরা নিজেরা বুঝবেন আমার আল্লাহ কত দয়াবান, আমার আল্লাহ কি কত দয়াবান। চলুন আবার যাই মুসলিম শরীফ, হাদিস নাম্বার সহ বললাম, মুসলিম শরীফে 2766 নাম্বার হাদিস এবং কি বুখারী শরীফের ভিতরে 3470 নাম্বার হাদিসে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। মুসলিম শরীফে এবং কি বুখারী শরীফ দুজন একই ঘটনা বর্ণনা করতেছেন। এবার চলুন ঘটনাটা কি। বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা একটি দুইটি নয়, 99টা হত্যা করেছে। কয়টা হত্যা করেছে? 99টা হত্যা করেছে। করার পরে তার ভিতর কেমন একটা ভয় শুরু হয়ে গেল, কেমন একটা অনুতাপ অনুশোচনা চলে আসলো। একটা দুইটা নয়, 99টা মার্ডার করেছি। মানুষের কাছে যায় আর মানুষকে বলে, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কি না? একটা দুইটা নয়, 99টা মার্ডার করেছি। তখন কিছু কিছু মানুষ তখন তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে, কারণ বড় ডেঞ্জারাস লোক। এক ব্যক্তি বলতেছে, না, তোমার জন্য কোনো ক্ষমা নাই, তোমার জন্য কি নাই? কোনো ক্ষমা নাই। ওই ব্যক্তি বলেন, আমার জন্য যদি কোনো ক্ষমাই না থাকে তাহলে আর বাকি রেখে লাভ কি, তোমাকেও আমি হত্যা করলাম। এই কথা বলে সাথে সাথে ওই আল্লাহর বান্দার জীবনও নিয়ে নিয়েছে। তখন সে নিজে নিজে চিন্তা করলো, এতক্ষণ ছিল 99টা আর এখন সেঞ্চুরি পূরণ হয়ে গেল। কি করলাম, আমাকে তো মাফ নিতেই হবে, মাফ নিতেই হবে। আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে চিরজীবন চিরস্থায়ী জাহান্নামের আগুনে আমি জ্বলতে পারবো না। তখন একজন ব্যক্তি বলল, ও আল্লাহর বান্দা, তুমি কি আল্লাহর কাছ থেকে মাফ নিতে চাও? তখন বলল, হ্যাঁ আমি মাফ নিতে চাই। বলল, একটু দূরে একটি গ্রাম রয়েছে, অমুক গ্রামে একজন আল্লাহর বান্দা রয়েছে, ওই ব্যক্তির কাছে যাও, ওই ব্যক্তির সংস্পর্শে থাকার পরে হইতে পারে আমার আল্লাহ তোমার গুনাহগুলা মাফ করে দিতে পারে। ওই ব্যক্তির কাছে গিয়ে যদি তওবা করে খাঁটি মুমিন হতে পারো, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। আর একটু জোরে পড়ুন সুবহানাল্লাহ।
এবার ওই ব্যক্তি রওনা দিল, ওই আল্লাহর ওলির দরবারে যাবে, ওই আল্লাহর বান্দার দরবারে যাবে। এই কথা চিন্তা করে তওবার নিয়তে ঘর থেকে মাত্র কয়েক কদম পার হলো। মাত্র দুই এক কদম যাওয়ার পরে মালাকুল মাউত চলে আসলো, তার জীবনের বাতি নিভে গেল। সাথে সাথে মালাকুল মাউত তার জীবনটাকে নিয়ে চলে গেল। ইন the mean time ওই সময় জান্নাতের একদল ফেরেশতা, জাহান্নামের একদল ফেরেশতা, আযাবের একদল ফেরেশতা আর রহমতের একদল ফেরেশতা তার সামনে চলে আসলো। ফেরেশতারা, আযাবের ফেরেশতা বলে, না, আমরা জাহান্নামে নিব, কারণ একটা দুইটা নয়, 100 মার্ডার করেছে, এর তো কোনোভাবেই জান্নাত হওয়ার কথা না, একে আমরা জাহান্নামে নিয়ে যাব। এবার জান্নাতের ফেরেশতা বলে, মার্ডার করেছে কিন্তু হায়াত পায় নাই, যদি হায়াত পাইতো তাহলে আল্লাহর বান্দা তওবা করে বেগুনাহ মাসুম হয়ে যাইতো। এবার আযাবের ফেরেশতারা বলে, জাহান্নামের ফেরেশতারা বলতেছে, হায়াত যদি পাইতো তখন যাইতো, অসুবিধা নাই, কিন্তু এখন তো আর হায়াত পায় নাই, তওবাটাও করতে পারে নাই, 100 মার্ডার করেছে, কিভাবে আমার আল্লাহ তাকে ক্ষমা করতে পারে, আমার আল্লাহ কিভাবে তাকে ক্ষমা করতে পারে, সে তো ক্ষমাও নিতে পারে নাই। এবার একজন ফেরেশতা মানুষ আকৃতিতে, মানব আকৃতিতে একজন ফেরেশতা পৃথিবীর বুকে আসলো। আসার পরে ওই ফেরেশতা বলতেছে, কি হয়েছে তোমাদের ভিতরে, কি নিয়ে দ্বন্দ্ব চলতেছে? ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওই আল্লাহর ফেরেশতারা বলতেছেন, শোনো শোনো, আমরা দুজন এই বিষয় নিয়ে ঝামেলা করতেছি। একজনের দাবি হলো আমরা জান্নাতে নিব, আরেকজনের দাবি হলো আমরা জাহান্নামে নিব। কারণ হলো এই ব্যক্তি 100 মার্ডার করেছে, ওদের কথা হায়াত পাই নাই, এই জন্য তাকে সে তওবা করতে পারে নাই। যদি হায়াত পাইতো তওবা করতো, মুমিন হতো, তাহলে তারে জান্নাতে নিয়ে যাইতো, আমাদের আফসোস ছিল না। কিন্তু যেহেতু হায়াত পায় নাই, এই জন্য সে তওবাও করতে পারে নাই, এই জন্য আমরা তাকে জাহান্নামে নিতে চাই। তখন ওই মানব আকৃতিতে যেই ফেরেশতাটা আসলো, উনি বলতেছে, একটা সমাধান দেই তোমাদেরকে। কিসের সমাধান দিবা? সমাধান দেওয়ার জন্য বলতেছে, আমিনতি করতে হবে, জমিন মাপতে হবে। দেখো যেই জায়গায় মারা গেছে এই জায়গা থেকে ওই ব্যক্তির বাড়ি কি দূরে নাকি কাছে, আর আল্লাহর ওলির বাড়ি দূরে না কাছে। যদি যেখানে মারা গেছে ওখান থেকে যদি তওবার স্থানটা কাছে হয় তাহলে তোমরা তারে জান্নাতে নিয়ে যাও, আর যদি তওবার স্থানটা দূরে হয় তাহলে তারে তোমরা জাহান্নামে নিয়ে যাও। আল্লাহু আকবার! কি চমৎকার কথা! যেখানে মারা গেছে এখান থেকে যদি ওই তওবার স্থানটা কাছে হয় তাহলে তারে তোমরা কোথায় নিয়ে যাও? জান্নাতে নিয়ে যাও। আর যদি তওবার স্থান দূরে হয়, বাড়ি কাছে হয়, তাহলে তোমরা কোথায়? জাহান্নামে নিয়ে যাও। এখন আমার আল্লাহর পক্ষ থেকে যেটাই আসে ওইটাই তো উত্তম ফায়সালা, ঠিক কি না? আল্লাহর উপর আর কোনো ফয়সালা চলে? একটু জোরে বলুন, চলে?
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ তো রহমান। আল্লাহ কি? একটু জোরে বলুন, আল্লাহ কি? আল্লাহ বলে, ও জিবরাইল, আমি আল্লাহ তো রহমতের মালিক। জিবরাইল রে, ও জিবরাইল, আমি আল্লাহ বলেছি, বান্দা যদি আমি আল্লাহর পথে এক হাত আগায় আসে, আমি আল্লাহ তার জন্য 10 হাত আগায়া যাই। বান্দা যদি হেঁটে হেঁটে আমি আল্লাহকে পাওয়ার জন্য আসে, আমি আল্লাহ ওই বান্দারে পাওয়ার জন্য আমি আল্লাহ দৌড়ায়া যাই। ও জিবরাইল, যাও যাও, পৃথিবীর বুকে যাও, ওই বাড়ি থেকে মাত্র কয়েক কদম দিয়েছে, এখন যদি তারা মাপামাপি শুরু করে আমার বান্দা তো জাহান্নামী হয়ে যাবে। জিবরাইল, বান্দা তো আমি আল্লাহ দয়া করে বানিয়েছি, ও জিবরাইল, বান্দা জাহান্নামে যাক এটা আমি আল্লাহ চাই না। জিবরাইল তাড়াতাড়ি যাও, জমিনটাকে টান দিয়ে ওই আল্লাহর ওলির বাড়ি থেকে যেই জায়গায় মারা গেছে ওই জায়গায় তওবার স্থানটা কাছে বানায়া দাও, আর ওই ব্যক্তির বাড়ি থেকে, ওই ব্যক্তির বাড়ি থেকে যেখানে মারা গেছে ওই জায়গাটা দূরত্ব বাড়ায়া দাও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বড় দয়াবান, ঠিক কিনা? এই জন্য আল্লাহ দয়া করে আমাদের প্রতি একজন রহমত নবী নাজিল করেছে, একজন রহমত নবী প্রেরণ করেছে, বলুন ঠিক কিনা? একটু জোরে বলুন ঠিক কিনা? আমি মনে করি ওই ব্যক্তি তওবা করার জন্য বের হয়েছে, এই জন্য যদি আমার আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করতে পারে, আর আমরা এমন একজন রহমতওয়ালা নবীর উম্মত, ওই নবীর উসিলায় যদি একবার মন থেকে নিয়ত করি আল্লাহর জিন্দেগিতে গুনাহ করব না, মসজিদেও যাইতে হবে না।